হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম, দেখেন বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি। এগুলো বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি। তো আমরা এগুলো দিব একদম অফার প্রাইজে, যেগুলো এক একটা শাড়ির প্রাইস মিনিমাম পঁচিশশো টাকা। তো আমাদের Morriom Sharee Ghar আসলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। তো যারা নেবেন দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান আমাদের কিন্তু ইনবক্সে নাম্বারটা দেওয়া আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি হচ্ছে, ঢাকার বাইরেও আমাদের হোম ডেলিভারি হচ্ছে। তো ঢাকার ভিতর কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন সি গ্রিন কালারের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, আঁচলগুলো কিন্তু একদম ঝালট করা, বাঁধানো ঝালট করা আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা একদম কন্ট্রাস্টের ভিতরে। বুকের পাটটা একদম চিকন আর নিচের পাটটা চড়া হবে স্কার্ট পার। তো ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস, ব্লাউজটা কিন্তু অনেক গর্জেস। তো বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা নিতে চান দ্রুত চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি কিন্তু সীমিত আকারে Morriom Sharee Ghar আছে। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা অল্প কিছু মাল পেয়েছি। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আবার ভিডিওতে চলে আসলাম। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মেরুন কালার ভিতরে পাটটা সুন্দর করে ধরেন, দেখেন মেরুন কালার ভিতরে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে মেরুন কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস। বডিতে কিন্তু বডিতে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা। আর ব্যাক সাইডটা দেখেন একদম পিটানো, ব্যাক সাইডটা কিন্তু একদম পিটানো, কাতান শাড়ি কিন্তু পিটানো ব্যাক সাইড হয় না, তো এটা কিন্তু একদম পিটানো ব্যাক সাইড। তো এটার প্রাইস Morriom Sharee Ghar দিচ্ছে মাত্র এক হাজার টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু অনেক কালার চলে আসছে, অনেক কালার চলে আসছে, আমাদের কিন্তু সীমিত আকারে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন ম্যাজেন্টার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, আঁচলটা দেখেন কত গর্জেস, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস কিন্তু গর্জেস। তো এটাও কিন্তু ম্যাজেন্টার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, এটাও কিন্তু বিএমডাব্লিউ কাঞ্জিভরম কাতান শাড়ি। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে, দেখেন ব্লাউজটা অনেক গর্জেস, তো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। দ্রুত চলে আসবেন, দ্রুত দ্রুত।
দেখেন অলিভ গ্রিন কালার, দেখেন লেমন কালার ভিতরে একদম সিঁদুর লাল, সিঁদুর লাল কন্ট্রাস্টের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি, লেমন কালার ভিতরে।
ও
ব্লাউজটাও কিন্তু কন্ট্রাস্ট, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা লেমন কালারের ভিতরে, একদম মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর কন্ট্রাস্ট পাড়ের ভিতরে অনেক স্কার্ট পার, নিচের পাড়টা কিন্তু অনেক চওড়া হবে। তো এই শাড়িটা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এটার প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা। দেখেন একটা শাড়ি নেভি ব্লুর সাথে পেস্টের সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা কাঞ্জিভরম কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িটার প্রাইস সেম থাকে মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এখানে কিন্তু বেশি কালার আমাদের নাই, সীমিত আকারে কালার পাইছি।
তো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবার ভিডিওতে চলে আসলাম। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আর যারা আমাদের শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আর আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র এক হাজার টাকা। তো এগুলো কিন্তু এই যে মামা দেখেন, মামা কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছে।
মাত্র এক হাজার।
তো যারা নেবেন মামার কাছে চলে আসবেন, ডাইরেক্ট মামার কাছে চলে আসবেন। আসলে কিন্তু এই অফারটা নিয়ে কিন্তু মামা বসে থাকবে আপনাদের জন্য আগামীকাল থেকে। তো যে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে এসে নেবেন তো এই যে মামার কাছে চলে আসবেন, আসলে কিন্তু এই শাড়িগুলো মামা দিতে পারবে মাত্র এক হাজার টাকা। দেখেন লালের সাথে ইয়েলো কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা বিএমডাব্লিউ কাঞ্জিবরম কাতান শাড়ি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা
দেখেন ম্যাজেন্টা কালার আঁচলটা আর বডিটা হবে রয়্যাল ব্লু, পাটটা হবে এটা। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তো এই শাড়িটার প্রাইস থেকে মাত্র এক হাজার টাকা।
এই যে ব্লাউজ
ব্লাউজটা কিন্তু গর্জিয়াস, অনেক গর্জিয়াস গর্জিয়াস বিএমডাব্লিউ কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো দ্রুত চলে আসবেন। দেখেন পেস্টের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, একদম ডিফারেন্স একটা কালার কম্বিনেশন।
পেস্টের সাথে কন্ট্রাস্ট,
এই কালারগুলো কিন্তু একদম সীমিত আকারে পাওয়া যায়। তো একদম ডিফারেন্স একটা কালার চলে আসছে আমাদের বিএমডাব্লিউ কাতানের ভিতরে। দেখেন পেস্টের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, এটা হবে বডিটা আর এটা হবে আঁচলটা। আঁচলটা কিন্তু ঝালট করা। তো এটাও দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে ইয়েলো কালার, বডিটা রেডের সাথে ইয়েলো কন্ট্রাস্ট। তো এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু অল ওভার গোল্ডেন জরি দিয়ে পিটানো কাজ করা, ব্যাক সাইডটাও কিন্তু পিটানো, এগুলো চুরিতে কিছুতে বাঁচবে না, একদম পিটানো কাজ করা ব্যাক সাইডটাও, বডিটাও কিন্তু পিটানো কাজ। তো এগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লুর সাথে আপনার মেরুন কালার কন্ট্রাস্ট, এটা হবে আঁচল আর ফুল বডিটা হবে এটা। তো এটার প্রাইস পাবেন মাত্র এক হাজার টাকা। দেখেন ব্লাউজটাও গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা। দেখেন আঁচলটা হবে এটা অনেক গর্জিয়াস একটা পিটানো কাজ করা, আর বডিটা হবে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। তো এই ডিজাইনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। আর যারা শপে এসে দেখে নিতে চান আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমাদের শপে আসতে হলে কিন্তু সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে আসতে হবে, কারণ আমাদের শপটা কিন্তু আটটা রাত আটটা পর্যন্ত খোলা থাকবে, রাত আটটা পর্যন্ত খোলা থাকবে।
পেস্ট কালারের সাথে ব্লু কন্ট্রাস্ট,
দেখেন পেস্ট কালার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা বিএমডাব্লিউ কাতান শাড়ি। তো এটাও দিচ্ছি আমরা Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। তো এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ব্লুর সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট
দেখেন ম্যাজেন্ডার সাথে রয়্যাল ব্লু রয়্যাল ব্লুর সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা পিটানো কাজ করা গোল্ডেন জরি দিয়ে। তো এটাও দিচ্ছি আমরা Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। ব্লাউজটা কিন্তু প্রত্যেকটা ব্লাউজ গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ি কিন্তু পাড়ের কন্ট্রাস্টের সাথে ব্লাউজটা ম্যাচিং করা, আর প্রত্যেকটা কিন্তু গর্জিয়াস ব্লাউজ, আর একদম গোল্ডেন জরি দিয়ে অল ওভার পিটানো কাজ করা।
দ্রুত চলে আসবেন, কুইক সার্ভিস।
তো এই শাড়িগুলোর দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন জলপাই অলিভ গ্রিনের সাথে অরেঞ্জ রেড কম্বিনেশন একটা কালার, অনেক গর্জিয়াস একটা কালার। তো এটাও দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, ঢাকার বাইরেও আমাদের আমরা হোম ডেলিভারি দিই। তবে আমাদের ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন মেরুন কালার সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন, অনেক গর্জিয়াস একটা শাড়ি। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। তো এগুলো কিন্তু আমি আগেই বলি, এগুলো আমি আগেই বলি যে এগুলো কিন্তু আমাদের সীমিত আকারে কালার আছে, ডিজাইন আছে, আর সীমিত আকারে শাড়ি আছে। তো আপনারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন শাড়িগুলো সেই পাবেন মাত্র এক হাজার টাকা। শেষ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।